আসসালামু আলাইকুম দর্শক, একটি খবরের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। খবরটি গত দুদিন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কোনো কোনো অনলাইনে এসছে। সেটি হচ্ছে ইসরায়েল থেকে দুটি বিমান ঢাকায় অবতরণ করেছে। কিভাবে করলো? যেহেতু ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, সেই অবস্থায় আসতে পারে না। এছাড়া ইসরায়েলের ব্যাপারে বাংলাদেশের একটি অবস্থান আছে, যেহেতু গাজাতে তাদের হামলার ব্যাপারে বাংলাদেশ দফায় দফায় নিন্দা জানাচ্ছে। সুতরাং এই প্রেক্ষিতে ইসরায়েলি বিমান কিভাবে আসলো? এখন যারা প্রকাশ করেছে তারা একেবারেই সেই কোড নম্বর দিয়ে কখন কবে কিভাবে আসলো, তার ফ্লাইট নম্বর কত, সব কিছু খুঁটিনাটি দিয়ে সেটা প্রকাশ করা হয়েছে। আজকে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা সিভিল এভিয়েশন একটি ব্যাখ্যা দিয়েছে। সেই ব্যাখ্যায় তারা অস্বীকার করেননি, তবে তারা বলেছেন যে এই বিমান মার্কিন যুক্তরাষ্ট্রে বা আমেরিকায় নিবন্ধিত। তো এখানে বলা হচ্ছে, ইসরায়েল থেকে বিমান এলো ঢাকায় শিরোনামে বিভিন্ন পত্রপত্রিকার অনলাইন সংস্করণে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত সংবাদের প্রতি সিভিল এভিয়েশনের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। বাংলাদেশে তৈরি পোশাক মধ্যপ্রাচ্য ও ইউরোপে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে গত 7 এপ্রিল একটি বিমান তেল আবিব থেকে উড্ডয়ন করে সন্ধ্যা 7টা 22 মিনিটে ঢাকায় অবতরণ করে ও কার্গো নিয়ে রাত 11টা 55 মিনিটে ঢাকা থেকে উড্ডয়ন করে এবং অপরটি গত 11ই এপ্রিল রাতে ঢাকায় অবতরণ ও মধ্য রাত 12:30টায় কার্গো নিয়ে ঢাকা উড্ডয়ন করে। দুটি বিমানই মার্কিন যুক্তরাষ্ট্রে নিবন্ধিত ও ওই দেশের বিমান সংস্থা National এয়ারলাইন্সের। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক বিমান চলাচল চুক্তি রয়েছে। বিমান চলাচল চুক্তি অনুযায়ী কার্গো ফ্লাইট দুটি ঢাকা এসেছিল। ঢাকা থেকে তৈরি পোশাক নিয়ে ফ্লাইট দুটি সংযুক্ত আরব আমিরাতের শারজাহ ও ইউরোপের একটি গন্তব্যে গিয়েছে। বাংলাদেশ ও ইসরায়েলের মধ্যে কোনো বিমান চলাচল চুক্তি নেই এবং ইসরায়েলের কোনো বিমান বাংলাদেশে অবতরণের কোনো ঘটনা ঘটেনি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ইসরায়েল থেকে বিমান এলো ঢাকায় শিরোনামে বিভিন্ন অনলাইন পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ভিন্নভাবে প্রকাশের ফলে জনমনে বিভ্রান্তি সৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই ধরনের বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন অনাকাঙ্ক্ষিত ও উদ্দেশ্য প্রণোদিত হিসেবে বিবেচ্য। এরূপ সংবাদ পরিবেশন হতে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। এই ব্যাখ্যার পরেও কি বিষয়টি কি ধোঁয়াশা কাটলো? তাহলে তো একটা প্রশ্ন আসে যে মার্কিন নিষেধাজ্ঞা পাওয়া যেই জাহাজ, রাশিয়ার জাহাজ বাংলাদেশে এসেছিল, তারাও কিন্তু তাদের চ্যাসিস কোড নম্বর পরিবর্তন করে এসেছিল। অর্থাৎ সেটি নিষেধাজ্ঞা পাওয়া জাহাজ নয়, এমন একটি রূপ তারা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা কিন্তু বাংলাদেশের বন্দরে ভিড়তে পারেনি। এমনকি পাশের দেশ ভারতেও তারা নোঙর করার চেষ্টা করেছিল এবং মালামালগুলো খালাসের চেষ্টা করেছিল, কিন্তু ভারতও সেটি অ্যাকসেপ্ট করেনি, ফলে সেই জাহাজকে ফিরে যেতে হয়েছে। তো আমি জানি না ঠিক এটার সাথে এটা তুলনা করা চলে কিনা, আর এই ব্যাখ্যার মধ্য দিয়েও বিষয়টি কতখানি পরিষ্কার হলো সেটাও মানে একেবারেই আমি জানি না। যদি এটা নিবন্ধিত হয়ে থাকে, কবে নিবন্ধিত হয়েছে এবং নিবন্ধিত হলে তাহলে ইসরায়েলের কি সব যানবাহন বা অন্যান্য জিনিসপত্র আসতে পারে কিনা, এগুলো আমার ধারণা যে আরও বিশ্লেষণের ব্যাপার আছে। সেই বিশ্লেষণগুলো যদি হাজির না হয় তাহলে কিন্তু জনমনে বিভ্রান্তি কাটবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।